আজকে একটি দারুণ খবর দেব। আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন যে 2016 থেকে চীন এবং আমেরিকার মধ্যে যে ট্রেড ওয়ার চলছে তাতে ভারত কিভাবে চুপিসারে মোটা মুনাফা কামাচ্ছে। ঠিক তেমনভাবেই যেমন করে আজ থেকে 30-32 বছর আগে চীন ফায়দা তুলত আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়নের লড়াইয়ে, ভারত এখন এই কাজ চীন এবং আমেরিকার সঙ্গে করছে। কিভাবে পুরোটা খুলে বলছি। আপনারা জানেন যে 2016 সালে যখন ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রপতি হন তখন থেকেই চীন এবং আমেরিকার মধ্যে একটি ট্রেড ওয়ার শুরু হয়। দুই দেশ একজন আরেকজনের বিভিন্ন প্রোডাক্টের উপর ট্যাক্স লাগাচ্ছিল, তারপর একজন আরেকজনের প্রোডাক্ট ব্যান করে দিচ্ছিল। আর মেন ব্যাপার হলো এটা ডোনাল্ড ট্রাম্পের সময় সীমিত ছিল না। 2020 সালে যখন জো বাইডেন রাষ্ট্রপতি হন তারপরেও এই ট্রেড ওয়ার জারি ছিল। আর এর সবচেয়ে বড় উদাহরণ 2022 সালে সোলার ব্যান। আসলে গত বছর আমেরিকার রাষ্ট্রপতি জো বাইডেন একটি প্রেসিডেন্সিয়াল অর্ডার জারি করে, যেখানে বলা হয় যে চীন আমাদের দেশে যে সমস্ত solar panel বিক্রি করে, এছাড়াও সোলার টেকনোলজির সঙ্গে যুক্ত যেসব ইকুইপমেন্ট বিক্রি করে, আমরা তার উপর ব্যান লাগাচ্ছি। এখন থেকে চীন আমেরিকাতে কোনো রকম solar panel বা solar equipment বিক্রি করতে পারবে না। আর যার ফায়দা ভারত তুলতে শুরু করে। ভারতে নিজস্ব টেকনোলজিতে তৈরি যে solar panel আছে তার চাহিদা আমেরিকাতে বাড়তে থাকে। এর সবচেয়ে বড় উদাহরণ দেখা যায় এই বছর অক্টোবর মাসে। খবর পাওয়া যায় ভারতের সোলার মডিউলের এক্সপোর্ট আমেরিকাতে 1000% বেড়ে গিয়েছে। আপনি জানলে অবাক হবেন, শুধু এপ্রিল থেকে জুলাইয়ের মধ্যেই ভারত আমেরিকাতে 650 মিলিয়ন ডলারের সোলার মডিউল বিক্রি করেছে। ভারত জানে যে আমেরিকার মার্কেট থেকে চীন গায়েব হয়ে গিয়েছে, আর আমেরিকার মার্কেট বিশাল বড়। এমতাবস্থায় ভারতের জন্য পুরো ফাঁকা মাঠ, আর ভারত এর ফায়দাও তুলে নিয়েছে। রিপোর্ট অনুযায়ী ভারত এই বছর সোলার মডিউল এক্সপোর্টে ইতিহাস তৈরি করেছে। কেমন ইতিহাস? ভারত এই বছর এপ্রিল থেকে অক্টোবরের মধ্যে সোলার মডিউলের এক্সপোর্টে $1 বিলিয়ন পার করে ফেলেছে। ভারতের সোলার মডিউলের চাহিদা শুধু বিদেশে নয়, ভারতের ডোমেস্টিক মার্কেটেও রয়েছে। এই কারণে বলা হচ্ছে আগামী দিনে ভারতীয় সোলার মডিউল কোম্পানিগুলিকে প্রোডাকশন ক্যাপাসিটি আরও বাড়াতে হবে। এই ফাইন্যান্সিয়াল ইয়ারে এখনও 3 মাস বাকি, যা শেষ হবে 31শে মার্চ। মনে করা হচ্ছে ততদিনে ভারতের সোলার মডিউলের এক্সপোর্ট আরও উপরে উঠবে এবং ভারত এই বিষয়ে নতুন ইতিহাস গড়বে। এখন এই পর্যন্তই। এই বিষয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।